Assalamu Alaikum প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুগণ, আমরা বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী টোটাল প্রায় 12,000 কোশ্চিন নিয়ে এই ক্লাসগুলো সাজিয়েছি। এখন আমরা বাংলাদেশের জাতীয় বিষয়াবলী পেজ নাম্বার 7-এ চলে আসছি। এর পরের অংশে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী আলোচনা করব। সুতরাং চলুন শুরু করা যাক। শুভ বাংলা শব্দটি প্রথম ব্যবহার করা হয় সম্রাট আকবরের সময়। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? এটি হচ্ছে ইসলাম খান। ঢাকা শহর কোন সালে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 1610 খ্রিস্টাব্দে। নগর হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর ঢাকা বর্তমানে এর কততম শতাব্দী অতিক্রম করছে? এটি হচ্ছে পঞ্চম শতাব্দী। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? এটি ইসলাম খান। ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপন করেন এটি হচ্ছে ইসলাম খান। বাংলায় মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন ইসলাম খান। কার সময় বাংলার রাজধানী ঢাকায় স্থাপন করা হয়? এটি হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? এটি হচ্ছে সুবেদার ইসলাম খান। প্রাচীন জাহাঙ্গীরনগরের বর্তমান নাম কি? এটি ঢাকা। মুঘল আমলে ঢাকার নাম কি ছিল? এটি জাহাঙ্গীরনগর। ঢাকার প্রাচীন নাম কি? জাহাঙ্গীরনগর। সুবেদার ইসলাম খান ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। ঢাকার ধোলাই খালকে খনন করেন এটি ইসলাম খান। কোন সম্রাটের আমলে পর্তুগিজদের হুগলি থেকে উচ্ছেদ করা হয়? এটি হচ্ছে শাহজাহান। ঢাকা গেটকে নির্মাণ করেন এটি হচ্ছে মীর জুমলা। কোন মুঘল সুবেদার পর্তুগিজদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন? এটি হচ্ছে শায়েস্তা খান। বাংলার দক্ষিণাঞ্চলের মানুষকে পর্তুগিজ ও মগ জলদস্যুদের অত্যাচার থেকে কে রক্ষা করেন? এটি হচ্ছে শায়েস্তা খান। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? এটি হচ্ছে শায়েস্তা খান। কার শাসনামলে চট্টগ্রাম প্রথমবারের মতো পূর্ণভাবে বাংলার সাথে যুক্ত হয়? এটি হচ্ছে শায়েস্তা খান। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত এলাকায় অবস্থিত, এটি চকবাজারে। ঢাকার বড় কাটরা নির্মাণ করেছেন এটি হচ্ছে আবুল কাসেম। ঢাকার বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন এটি শায়েস্তা খান। ঢাকার চকের মসজিদের নির্মাতা এটি হচ্ছে শায়েস্তা খান। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাবকে? এটি হচ্ছে মুর্শিদ কুলি খান। বাংলার নবাবী শাসন কোন সুবেদারের সময় থেকে শুরু হয়? এটি হচ্ছে মুর্শিদ কুলি খান। কোন মুঘল সুবেদার বাংলার রাজধানী ঢাকাতেই মুর্শিদাবাদে স্থানান্তর করেন? ঢাকা হইতে মুর্শিদাবাদে স্থানান্তর করেন এটি হচ্ছে মুর্শিদ কুলি খান। মুসলমান শাসনামলে এদেশে এসে অত্যাচার ও লুট করেছে কারা? এটি হচ্ছে বর্গীরা। বর্গী শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি হচ্ছে মারাঠি শব্দ থেকে এসেছে। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম কি? এটি হচ্ছে জৈনুদ্দিন আহমদ খান। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি ছিল? এটি হচ্ছে মির্জা মোহাম্মদ। কত সালে নবাব সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসেন? এটি হচ্ছে 1756 সালে। বাংলার শেষ স্বাধীন নবাবকে? এটি হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। অন্ধকূপ হত্যা কাহিনী কার তৈরি? এটি হচ্ছে হলওয়েল। কোনটি ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা করে? এটি হচ্ছে পলাশির যুদ্ধ।
পলাশির যুদ্ধ হয় কত সালে? এটি হচ্ছে 1757 সালে। পলাশির যুদ্ধ কখন হয়েছিল? এটি হচ্ছে 23 জুন 1757 সাল। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এটি হচ্ছে 1764 সাল। মীর কাসিম বাংলার রাজধানী কোথায় স্থানান্তর করেন? এটি হচ্ছে মুঙ্গের। বৈশ্বিক নারী পুরুষ বৈষম্য প্রতিবেদন 2020 প্রকাশ করে, এটি হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। উত্তমাশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। কত সালে ইউরোপ হতে আফ্রিকার উত্তমাশা অন্তরীপ হয়ে সমুদ্রপথে পূর্ব দিকে আসার জলপথ আবিষ্কৃত হয়? এটি হচ্ছে 1487 সালে। ইউরোপ থেকে সমুদ্রপথে ভারতবর্ষে আসার পথ আবিষ্কৃত হয় কোন সালে? এটি হচ্ছে 1498 সালে। কোন সালে ইউরোপ হতে ভারতে আসার জলপথ আবিষ্কৃত হয়? 1498 সালে। কারা সর্বপ্রথম ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেন? এটি হচ্ছে পর্তুগিজরা। কোন ইউরোপীয় নাবিক সর্বপ্রথম সমুদ্রপথে ভারতে আসেন? এটি হচ্ছে Vasco da Gama. Vasco da Gama ছিলেন একজন পর্তুগিজ। কোন ইউরোপীয় জাতি প্রথম বাংলায় আগমন করে? এটি হচ্ছে পর্তুগিজ জাতি। পর্তুগিজরা কত খ্রিস্টাব্দে প্রথম চট্টগ্রাম আসে এবং বাণিজ্য করার অনুমতি পায়? এটি হচ্ছে 1528 সালে। এরপরের অংশে আমরা বাংলাদেশ বিষয়াবলী আমরা এখানে শেষ করছি। এরপরে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী আলোচনা করব। চলুন সামনে এগিয়ে যাই। এশিয়ার ইতিহাস পেজ নাম্বার 4, এটি আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করব। ইরিয়ান জায়া প্রদেশ নিয়ে কোন দেশের কেন্দ্রীয় সরকারের সাথে বিরোধ চলছে? এটি হচ্ছে ইন্দোনেশিয়া। পশ্চিম পাপুয়া কোন দেশে প্রদেশ? এটি হচ্ছে ইন্দোনেশিয়া। পশ্চিম তিমুর এর বর্তমান মর্যাদা কি? এটি হচ্ছে ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। বড় বদুর কি? এটি হচ্ছে মন্দির। 1974 সালের আগে পূর্ব তিমুর কোন দেশের উপনিবেশ ছিল? এটি হচ্ছে পর্তুগাল। স্বাধীনতার পূর্বে পূর্ব তিমুর কোন দেশের অধীন ছিল? এটি হচ্ছে ইন্দোনেশিয়া। পূর্ব তিমুর কোন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভ করে? এটি হচ্ছে ইন্দোনেশিয়া। পূর্ব তিমুরের স্বাধীনতা সংগ্রামের নেতার নাম? এটি হচ্ছে জানানা গুসামাও। ব্রুনাই এর আয়ের প্রধান উৎস কি? এটি হচ্ছে পেট্রোলিয়াম উৎপাদন। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? এটি হচ্ছে ফিলিপাইন। সুবিক বে কোথায় অবস্থিত? এটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। সুবিক বে কোথায় অবস্থিত? এটি হচ্ছে ফিলিপাইন। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনের সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কাজাখিস্তান। দুশানবে কোন দেশের রাজধানী? এটি তাজিকিস্তান। উজবেকিস্তানের রাজধানীর নাম কি? এটি তাশখন্দ। গ্রিসের ইতিহাসে নির্বাচিত প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কত তারিখে? এটি হচ্ছে 22 জানুয়ারি 2020। দূরপ্রাচ্যের দেশ কোনটি? এটি হচ্ছে মঙ্গোলিয়া। দূরপ্রাচ্যের দেশ এটি হচ্ছে জাপান। জাপানের রাজধানী হচ্ছেন টোকিও। উলান বাটোর কোন দেশের রাজধানী? এটি হচ্ছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার রাজধানী কোথায়? এটি হচ্ছে উলান বাটোর। কোন দেশটি এশিয়া মহাদেশে অবস্থিত? এটি জাপান। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত সীমানা কোন দুটি দেশের মধ্যে বা মাঝে অবস্থিত? এটি হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়া।
কোন দুটি দেশ সানশাইন নীতি সম্পর্কিত? এটি হচ্ছে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়া নিম্নের কোন দেশের অধীন ছিল? এটি হচ্ছে জাপানের অধীনে। উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া কবে বিভক্ত হয়? এটি হচ্ছে 1945 সালে। পানমুনজাম কি? এটি হচ্ছে দুই কোরিয়ার মধ্যে একটি গ্রাম যার নাম পানমুনজাম। জাপানের সবচেয়ে বড় দ্বীপ এটি হচ্ছে হংসু। লোকসংখ্যা অনুসারে পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটি? এটি হচ্ছে টোকিও, জাপানের রাজধানী। সুশি ও সাশিমি কি? এটি হচ্ছে এক ধরনের খাবার। বিখ্যাত সামুরাই শব্দটি ব্যবহৃত হয় জাপান। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? এটি হচ্ছে সিউলে অবস্থিত। সিউল, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে জাপানি দূতাবাসের সামনে স্ট্যাচু অফ পিস অবস্থিত। এটি হচ্ছে সিউল। স্ট্যাচু অফ পিস কোথায় অবস্থিত? সিউলে। এটি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে অবস্থিত। গণচীনের প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে মাও সেতুং। চীনে কত সালে কমিউনিজম প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে 1949 সালে। কোনটি সমাজতান্ত্রিক দেশ? এটি হচ্ছে চীন, একটি সমাজতান্ত্রিক দেশ। সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়? এটি হচ্ছে চীনে। তিব্বতের ধর্মীয় নেতাকে বলা হয় দালাই লামা। দালাই লামা কোন দেশের নাগরিক? এটি তিব্বতের নাগরিক। তেনজিন গ্যাৎসো কোন নামে অধিক পরিচিত? এটি হচ্ছে দালাই লামা। কত সালে নানকিং চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যে চুক্তির অধীনে হংকংকে ব্রিটিশ কলোনি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল? এটি হচ্ছে 1842 সালে। হংকং কোন সালে যুক্তরাজ্যের কর্তৃত্ব থেকে চীনের হাতে চলে আসে? এটি হচ্ছে 1 জুলাই 1997 সালে। কত খ্রিস্টাব্দে ইংল্যান্ড চীনের কাছ থেকে হংকং শহর লিজ গ্রহণ করে? এটি হচ্ছে 1898 সালে। কখন হংকং চীনের সাথে একীভূত হয়? এটি হচ্ছে 1997 সালে। ম্যাকাও কোন দেশের উপনিবেশ ছিল? এটি হচ্ছে পর্তুগাল। গণচীন কখন ম্যাকাওর উপর সার্বভৌমত্ব ফিরে পায়? এটি হচ্ছে 1999 সালে। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? এটি হচ্ছে চীন। চীনের সাথে কয়টি দেশের জল ও স্থল সীমানা বা সীমান্ত রয়েছে? এটি হচ্ছে 18টি। পৃথিবীতে মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা কোনটি? এটি হচ্ছে চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর চীন দেশের যে ওই সীমান্তে অবস্থিত সে উত্তর দিকে অবস্থিত। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত কিলোমিটার? এটি হচ্ছে 8851 কিলোমিটার। এর মাধ্যমে আমাদের এই আন্তর্জাতিক বিষয়ের এশিয়ার ইতিহাস পেজ নাম্বার 4 শেষ হয়ে গেল। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।